সিন্ডিকেট নাকি অন্য কিছু? চলেন একটু বোঝার ট্রাই করি। কথাটা হচ্ছে ফাহমিদুল ইসলামকে নিয়ে। Fahamedul Islam as a left সাইডের মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে, অ্যাজ এ লেফট উইঙ্গার পজিশনেও খেলতে পারে, অ্যাজ এ লেফট ফুলব্যাক পজিশনেও খেলতে পারে। তো আমি এবং আমরা সবাই প্রেফার করি লেফট উইঙ্গার বা লেফট সাইডের মিডফিল্ডার হিসেবে। তো এই fahamedul islam আজকে bangladesh এর ন্যাশনাল football টিম যখন দেশে আসলো, ফাহমিদুল ইসলামকে ইতালিতে পাঠাই দেওয়া হলো। কেন? কারণ ফাহমিদুল ইসলামকে ন্যাশনাল টিমের সিলেকশনে রাখা হয় নাই ইন্ডিয়ার এগেনস্টের ম্যাচের জন্য। তো এই কারণে ফাহমিদুল ইসলাম ইতালিতে চলে গেছে। তো এই ফাহমিদুল ইসলামকে দলে না রাখার পিছনে সিন্ডিকেট নাকি অন্য কিছু, সেটা যদি ব্যাখ্যা করি তাহলে একটু ফাহমিদুলের প্রথমে ন্যাশনাল টিমের স্কোয়াডে ডাক পাওয়া থেকে শুরু করে আজকে পর্যন্ত কথাগুলো ব্যাখ্যা করতে হবে। দেখেন, ফাহমিদুল ইসলাম ন্যাশনাল টিমে যখন প্রথমবারের মতো ডাক পাই তখন কিন্তু হিউজ পরিমাণ টাইম ছিল আমাদের কাছে প্র্যাকটিস সেশনের আগে। তো ডাক পাওয়ার পরে কিন্তু fahamedul islam খুশি, ফাহমিদুল ইসলামের যেই ক্লাবও খুশি, bangladesh এর যে football ফ্যানরা ওরাও খুশি। তো ফাহমিদুল ইসলামকে ডাকার পরে বাফুফে থেকে জানানো হলো এই ফাহমিদুলকে রাখার অন্যতম একটা কারণ হচ্ছে হাবিয়ার ক্যাবরেরা। কারণ হাবিয়ার ক্যাবরার ফাহমিদুল ইসলামের খেলা খুবই ভালো লাগছে। হাবিয়ার ক্যাবরা পার্সোনালি এই ফাহমিদুল ইসলামকে জাতীয় দলে দেখতে চাইছে। তো তার কারণে মূলত ফাহমিদুলকে শেষের দিকে গিয়ে এই টিমের সাথে ইনক্লুড করা। তো এরপরে আরও লিস্টটা ছোট করা হইল, ওইখানেও কিন্তু ফাহমিদুলকে রাখা হয়েছে। তো শেষ পর্যন্ত bangladesh এর ক্যাম্প শুরু হইল bangladesh এ। এরপর bangladesh সৌদি আরবে গেল কন্ডিশনিং ক্যাম্প করার জন্য। আর ফাহমিদুল ওর ফোর্থ টায়ার লিগে যে ক্লাবের হয়ে খেলে ওই ক্লাবের শেষ ম্যাচের পরে ট্রেনিং সেশনে যোগ করলো সৌদি আরবে bangladesh টিমের ক্যাম্পে। তো bangladesh টিমের ক্যাম্পে যোগ করার পরে আমরা বরাবরই শুনতেছিলাম, বাফুফে কর্মকর্তা বলেন, তারপর কোচিং স্টাফ বলেন, প্লেয়ার বলেন, সবার থেকে শুনতেছিলাম fahamedul islam খুবই ভালো একজন ফুটবলার। কোচ ওর যে ট্রেনিং সেশন বা ওর যে ট্রেনিং স্কিল ওইগুলো সব কিছু মিলে কোচ ওর প্রতি সন্তুষ্ট, ওর খেলা দেখে কোচের ভালো লাগতেছে, কোচের পছন্দ হচ্ছে ফাহমিদুলকে। ওভারঅল যদি বলতে যাই, যতজনের মুখে ফাহমিদুলের কথা শুনতেছি সবাই পজিটিভ কথা বলতেছে এবং কোচ এবং ফাহমিদুলের ব্যাপারেও পজিটিভ কথা বলতেছে। তো এরপরে প্র্যাকটিস ম্যাচ আসলো, এই যে সৌদি আরবের একটা লোকাল ক্লাবের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচের রেজাল্টও আমরা জানতে পারি নাই, আবার হচ্ছে প্র্যাকটিস ম্যাচের কোনো আমরা ফুটেজও দেখতে পারি নাই। কিন্তু বিভিন্ন মিডিয়া রিপোর্ট করছে, বাফুফের গোপন সূত্র ওই মিডিয়াগুলোকে ইনফর্ম করছে যে ফাহমিদুল ওই ম্যাচে হ্যাটট্রিক করছে এবং ফাহমিদুল ওই ম্যাচে অ্যাসিস্টও করছে এবং ফাহমিদুলের ওই ম্যাচে নজর কাড়া পারফরমেন্স ছিল। এক কথায় যদি বলি, ফাহমিদুলের ওই প্র্যাকটিস ম্যাচের যে পারফরমেন্স, ওই পারফরমেন্স ভালো লাগছে হচ্ছে bangladesh ন্যাশনাল football টিমের কোচ হাবিয়ার ক্যাবরার। আর হাবিয়ার ক্যাবরা ওর পারফরমেন্সে, ওর যে ট্রেনিং সেশন দেখে প্রচুর পরিমাণে সন্তুষ্ট, সব কিছুই পজিটিভ। bangladesh এর ন্যাশনাল football টিমের ক্যাম্পের সাথে যোগ দেওয়া থেকে শুরু করে প্র্যাকটিস ম্যাচ পর্যন্ত সব কিছুই পজিটিভ ছিল ফাহমিদুলের ব্যাপারে। প্র্যাকটিস ম্যাচ শেষ, প্র্যাকটিস ম্যাচের পরে আবারও কিন্তু প্র্যাকটিস মানে ট্রেনিং সেশন চালু করছে bangladesh এর ন্যাশনাল football টিম। ওইখানে বিভিন্ন ক্লিপস আমরা দেখছি, এক প্রকার ডিফেন্ডারদেরকে নাকানি চুবানি খাওয়াইতেছিল এই fahamedul islam। এরপরে আবার আমরা বিভিন্ন যে বাফুফে কর্মকর্তারা মিডিয়ার সাথে কথা বলতেছে, অর্থাৎ আমাদের bangladesh football bangladesh এর ন্যাশনাল football টিমের ম্যানেজার, তারপর বিভিন্ন প্লেয়াররা ইন্টারভিউ দিছিল, কোচ ইন্টারভিউ দিছিল, সবাই এক কথায় পজিটিভ ফাহমিদুলকে নিয়ে। গতকাল রাত পর্যন্ত ফাহমিদুলকে নিয়ে কোনো নেগেটিভ কিছুই ছিল না। আবারও বলতেছি টাইম লাইনটা, এই যে fahamedul islam ওর ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলছে, সৌদি আরবে গেছে, bangladesh টিমের ক্যাম্পে যোগ করছে। যোগ করার পর থেকে গতকাল রাত পর্যন্ত ফাহমিদুলকে নিয়ে একটা কোনো নেগেটিভ ছিল কথাবার্তা ছিল না, একটা কোনো নেগেটিভ ইনফরমেশন ছিল না। একবারও বলে নাই যে ওর পারফরমেন্সে একটু অসন্তুষ্ট কোচ, ও আর একটু বেটার এক্সপেক্ট করছিল কোচ, এরকম কোনো কথাই বলে নাই। গতকাল পর্যন্ত সব কিছু পজিটিভে চলতেছিল, ওর ট্রেনিং সেশনে যোগ দেওয়া থেকে শুরু করে গতকাল পর্যন্ত। আজকে হঠাৎ করে সকালবেলায় টিম আসলো, টিমের মধ্যে ফাহমিদুল নাই। ফাহমিদুল কই? ইতালিতে চলে গেছে। কেন? কোচ বলছে ওর বয়স কম, বয়স মাত্র 18 বছর, ওর ম্যাচিউরিটির অভাব, টিমের বন্ডিং হচ্ছে না ওকে নিয়ে, মানে কোচের যে গেম প্ল্যান ওই গেম প্ল্যানের সাথে ওই টিমের বন্ডিংয়ের সাথে যাচ্ছে না ফাহমিদুল, তার কারণে ওকে ইতালিতে পাঠাই দেওয়া হয়েছে। 18 বছর বয়স, মানে বয়সটা যে উল্লেখ করছে, ফানি ভাই ফানি। বর্তমানে মডার্ন football এ এসেও কেউ যদি কোনো একটা প্লেয়ারের বয়স উল্লেখ করে, হাস্যকর বিষয়। বলতে পারেন যে আপনি ম্যাচুরিটির অভাব। আমি যেটা বলি শাকিল আহাদ তপুর বেলায় সেন্টার ব্যাক ম্যাচুরিটির অভাব, সেটা বলতে পারেন আপনি, কিন্তু ওর বয়সও কম, ম্যাচিউরও না ও, এইগুলা কিরে ভাই? লামিলি আমার 17 বছর বয়সে পুরা কুবাই ফেলতেছে, কুবার্সি 17 বছর বয়সে সবগুলারে ধুয়ে ফেলতেছে। আজকে সকালে মাত্র নেগেটিভ কথাবার্তা আসছে। তো এবার আপনি একটু ভেবে দেখেন, ও ক্যাম্পে যোগ দেওয়ার পর থেকে গতকাল পর্যন্ত সব কিছুই পজিটিভ, কোনো নেগেটিভ একটা ওয়ার্ডও নাই, একটা লাইনও নাই। কিন্তু আজকে সকালে হঠাৎ করে সব নেগেটিভ হয়ে গেছে, সব নেগেটিভ। এবার এটাকে আমরা সিন্ডিকেট বলবো না তো কি বলবো ভাই বলেন? একটা প্লেয়ার কতদিন, আমি যদি ভুল না করে থাকি 17-18, মানে 17 বলতেছি সরি, মানে 7-8 দিন ট্রেনিং করছে। ওই 7-8 দিন বা ওই 9-10 দিন, আমি একজ্যাক্ট মনে নাই আমার, হয়তো বা 7 থেকে 10 দিন ট্রেনিং করছে ধরেন, 7 থেকে 10 দিন একটা প্লেয়ার ট্রেনিং করছে। এবং ওই যে ট্রেনিং সেশনে যারা যারা ছিল, ওই ট্রেনিং সেশনগুলো যারা যারা দেখছে, ওই প্র্যাকটিস ম্যাচে যারা যারা ছিল, ওই প্র্যাকটিস ম্যাচ যারা যারা দেখছে, সবাই ওই প্লেয়ারটার ব্যাপারে পজিটিভ কথা বলছে। কিন্তু পরের দিন এসে 7 দিন ধরেন 7 দিন সবাই পজিটিভ বলছে, 8 দিনের মাথায় এসে সবাই নেগেটিভ বলতেছে। সবাই বলতে কি মানে ওই প্লেয়ারটাকে নিয়ে নেগেটিভ বলতেছে। তো ওইটাকে আমরা সিন্ডিকেট বলবো না তো কি বলবো ভাই? ওইটাকে তো অবশ্যই সিন্ডিকেট বলতে হবে। বলতে পারেন যে এটা বাফুফে সিন্ডিকেট করতেছে, বলতে পারেন আপনি সহকারী কোচ সিন্ডিকেট করতেছে, বলতে পারেন আপনি প্লেয়াররা সিন্ডিকেট করতেছে, বলতে পারেন আপনি হেড কোচ সিন্ডিকেট করতেছে, কেউ একজন না কেউ একজন সিন্ডিকেট করতেছে। আমার কাছে মনে হয় দেখেন টোটাল ঘটনাটা যদি দেখি আমরা, সব কিছুই সিন্ডিকেটের দিকেই হচ্ছে যে মানে ফোকাসটা দেয় আর কি, সিন্ডিকেটের দিকে ইঙ্গিতটা করতেছে সব কিছুই ঘটনা। তো এই কারণে আমার কাছেও মনে হয় এটা সিন্ডিকেট ছাড়া আর কিছুই না ভাই। কারণ একটা প্লেয়ারের ব্যাপারে যে প্লেয়ারটা ট্রেনিং সেশন করছে, যেই প্লেয়ারটা প্র্যাকটিস ম্যাচ খেলছে, 7 দিন আপনি ভালো কথা বলে গেছেন, 8 দিনের মাথায় এসে সব নেগেটিভ কথা, প্লেয়ারটা বাদ। এটা আমার কাছে মনে হয় সিন্ডিকেট। আপনার কাছে কি মনে হয় আমি জানি না, আপনার কাছে যেটা মনে হয় সেটা আপনারা কমেন্ট করে দিয়েন, কিন্তু আমার কাছে মনে হয় ভাই সিন্ডিকেট। আমি একেবারে ক্লিয়ার কথাবার্তা বলে দিচ্ছি, কে করছে বা আদৌ সিন্ডিকেট হয়েছে নাকি সেটা আমি জানি না, কিন্তু এই যে ঘটনাগুলো দেখছি, ঘটনাগুলো সব কিছু ইঙ্গিত দিতেছে সিন্ডিকেটের দিকে, এই কারণে আমার কাছে মনে হচ্ছে সিন্ডিকেট। ঠিক আছে, গেল এবার সিন্ডিকেট নাকি অন্য কিছু এ কথা বলে ফেলছি। আমার কাছে মনে হয় সিন্ডিকেট, আপনার কাছে কি মনে হয় আমি জানি না, সেটা কমেন্টে জানাই দিয়েন। এবার আসি এটার ইম্প্যাক্টটা। এই যে ফাহামিদুলকে এত আশা দিয়ে ডাকা হইল ন্যাশনাল টিমের জন্য, আবারও বলতেছি ন্যাশনাল টিমের জন্য ওকে ডাকা হইছে, কোচ ওকে পছন্দ করে এন তেন কত কিছু বুং বাং বলে ডাকা হইছে ন্যাশনাল টিমের জন্য, আবারও বলতেছি ন্যাশনাল টিমের জন্য। তো ওকে যেহেতু কোচ এত বেশি দেখে নাই, এখন বলতেছে আর কি কোচ ওকে মাত্র ট্রেনিং সেশন দেখছে, যে যার কারণে হচ্ছে ভালো লাগে নাই, তো তাইলে ডাইরেক্ট কেন ন্যাশনাল টিমের জন্য কল আপ করা হয়েছে? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, ওকে ডাইরেক্ট ন্যাশনাল টিমের জন্য কেন কল আপ করা হয়েছে? এই যে এই বছর আমাদের ম্যাথে আন্ডার 19 খেলা আছে, আমাদের এই যে আন্ডার 23 খেলা আছে, অনূর্ধ্ব দুইটা খেলা আছে, মানে দুইটা টুর্নামেন্ট আছে, সরি দুইটা টুর্নামেন্ট আছে সাব চ্যাম্পিয়নশিপের। ধরেন বয়সের কারণে যদি আন্ডার 19 তা খেলতে না পারে ম্যাথে, আমরা আন্ডার 23-তে ওকে আগে খেলাই, আন্ডার 23-র জন্য আমরা ওকে ট্রায়ালে ডাকি, ট্রায়ালে ডাকার পরে আমরা ওকে খেলাই, তখন ও যদি ভালো করে আন্ডার 23-তে আমরা ওকে খেলাই, ও কীরকম করে দেখি, তারপরে তবে আমরা ন্যাশনাল টিমের জন্য ডাকবো, ওই প্ল্যানটা করা যায় তো। কিন্তু ওকে হুট করে আপনি ন্যাশনাল টিমে ডাকলেন, ন্যাশনাল টিমের ক্যাম্পে ডাকলেন, আবার বাদ করে দিলেন হুট করে। 7 দিন ভালো কথা বলে 8 দিনের মাথায় এসে খারাপ কথা বলে বাদ করে দিলেন। যদি ওর প্রতি কোনো আমাদের ডাউট থাকতো তাহলে আমরা ওকে বয়সভিত্তিক দলে ট্রায়াল দিয়ে বয়সভিত্তিক দলে খেলানোর পরে তারপর তবে ন্যাশনাল টিমে সিলেক্ট করতে পারতাম। এটা একটা পয়েন্ট আমার। আরেকটা পয়েন্ট হচ্ছে এই যে ফাহমিদুলকে যে আমরা এভাবে নিয়ে এসে ন্যাশনাল টিমের ক্যাম্পে নিয়ে এসে বাদ করে দিলাম, 7 দিন ভালো কথা বলে একদিন খারাপ কথা বলে বাদ করে দিলাম, এটা বংশোদ্ভূত ফুটবলার যারা bangladesh এর হয়ে খেলার চিন্তা ভাবনা করতেছে ওদের ক্ষেত্রে, ওদের কাছে কিন্তু ইম্প্যাক্ট পড়বে। এটা ইম্প্যাক্ট ফেলবেই ফেলবে যারা বংশোদ্ভূত প্লেয়ার bangladesh এর হয়ে খেলার চিন্তা ভাবনা করতেছে ওদের ক্ষেত্রে। আমি আবারও বলতেছি, হামজা খেলতেছে, হামজার জন্য পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, কিন্তু ওরা এখন এই ফাহমিদুলের ঘটনাটাও একবার হলেও চিন্তা করবে bangladesh এর হয়ে খেলার জন্য। আপনি দেখিয়েন, আমি আবারও বলতেছি, আপনি দেখিয়েন, একটু হইলেও প্রভাব পড়বে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, আচ্ছা ফাহমিদুলের জন্য আমরা এখন সবাই কথা বলতেছি, ঠিক আছে, ফাহমিদুলকে আমরা সবাই আমাদের ন্যাশনাল টিমের জার্সিতে আবারও দেখতে চাচ্ছি। শেষ পর্যন্ত বাফুফে ওকে নিয়ে আসলো ইতালি থেকে, ধরেন নিয়ে আসলো। আমার কাছে মনে হয় ফাহমিদুলের শেষ পর্যন্ত ন্যাশনাল টিমের এই যে দলে অন্তর্ভুক্ত হওয়া আমার কাছে খুবই কম লাগে চান্স, একেবারে নাই বললেই চলে আমার কাছে। তো ধরেন আসলো, ধরেন আপনি ধরে নেন আসলো, আসার পরে bangladesh এর সাথে ইন্ডিয়ায়, মানে এই bangladesh টিমের সাথে ইন্ডিয়ায় গেল খেলতে, খেলতে যাওয়ার পরে বলে ওকে মাঠের মধ্যে নামাই দেওয়া হইল। তো আপনি কি মনে করেন ও প্রথমে যেভাবে যে কি বলবো একটা সাহস নিয়ে বা যে মেন্টালিটি নিয়ে খেলতে আসছে ওইভাবে খেলতে পারবে? ও ওইভাবে খেলতে পারবে আপনি মনে করেন? জীবনেও না, জীবনেও ওই মাইন্ডসেট নিয়ে ওই মেন্টালিটি নিয়ে খেলতে পারবে না। ওর উপর এখন একটা প্রেশার ক্রিয়েট হয়ে যাবে গা, অলরেডি ও এত বড় একটা ঘটনার সাক্ষী হয়ে ইতালিতে চলে যাবে গা। তো আমরা যখন আন্দোলন করব, আমরা যখন কথা বলবো, ওকে নিয়ে আনা হবে, নিয়ে আনার পরেও ও আর ভালো খেলতে পারবে নাকি সেটা আমি গ্যারান্টি দিতে পারবো না এখন, কারণ ওর ভিতরে অলরেডি প্রেশারটা ক্রিয়েট হয়ে যাচ্ছে অলরেডি। কারণ ভাই আবারও বলতেছি, 7 দিন ভালো কথা বলে 8 দিনের মাথায় খারাপ কথা বলে বাদ, জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই যে ঘটনাগুলো ঘটে গেছে, এই ঘটনার মাধ্যমে কিন্তু এই ফাহমিদুলের উপরে প্রেশার পড়বে। এখন ফাহমিদুল কীরকম মেন্টালি স্ট্রং থাকতে পারে ওইটা হচ্ছে বিষয়। আমি তো চাইবো ভাই ফাহমিদুল আসুক, এসে ও প্রথমে যে মেন্টালিটি নিয়ে আসছিল bangladesh এর জার্সিতে খেলার জন্য, ওই মেন্টালিটি নিয়ে আবারও ইন্ডিয়ার এগেনস্টে খেলুক। আবারও বলতেছি, এই সম্ভাবনাটা আমার কাছে খুবই ক্ষীণ মনে হয়। দেখা যাক এখন কি হয়। আর ফাহমিদুলের ব্যাপারে আপনার কি মতামত সেটা আপনি কমেন্টে জানায়েন। আর আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যতটুকু বুঝতেছি জিনিসটা, আমি যা অনুভব করতেছি, আমার যেটা মনে হচ্ছে, আমার ওপিনিয়নটা আমি শেয়ার করছি। কোনো কিছু ভুল টুল হইলে আমাকে কমেন্টে জানাই দিয়েন, আর আপনার যে মতামত এই বিষয়ের উপর সেগুলো কমেন্টে জানাই দিয়েন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।